মাত্র 6 মাসের মাথায় তার সেই মেটিকুলাস ডিজাইন থেকে সরে এসে কিংবা মেটিকুলাস ডিজাইনকে রিসেট বাটনে ক্লিক করে ডিলিট করার যে অপচেষ্টাগুলো, সে অপচেষ্টার বহিঃপ্রকাশ হচ্ছে তারই উল্টো সুর। প্রিয় সহযোগীবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। এই 6 মাসের মাথায় আমার সাথে আপনিও হয়তো অবগত একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কিভাবে কতটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছে, কোন দেশের কোন সংস্থার অর্থের বিনিময়ে দালাল ইউনূস এবং রাজাকার শাবকদ্বয় পরিকল্পিতভাবে মাথা উঁচু করা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আর সেই সব প্রতিবেদনে কিন্তু আজ ধীরে ধীরে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। শুধু বাঙালি জাতিই নয়, পুরো বিশ্ব এবং আন্তর্জাতিক নেতৃত্ব জানতে এবং বুঝতে সক্ষম হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে কিভাবে কতটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়েছে, কিভাবে একটি মাথা উঁচু করা বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে, কিভাবে স্বাধীন সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে, আমাদের মহান মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করে একটি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আজকে ইয়াং জেনারেশনকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। এই যে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ইউএসএআইডির যে প্রধান কার্যালয় আছে সেটিও বন্ধ করে দিয়েছে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ এই সংস্থাটির অর্থায়নের মাধ্যমে আমার সুন্দর বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার মাথা উঁচু করা বাংলাদেশ ধ্বংস করে দিয়ে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে আজকের বাঙালির জনজীবনে যে দুর্যোগ সৃষ্টি করেছে, আজকের বাংলাদেশের নতুন প্রজন্মকে যেভাবে শিক্ষক এবং ছাত্রদের মাঝে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে, যেভাবে সম্মান শ্রদ্ধাগুলোকে প্রশ্নবিদ্ধ করেছে, সেই আমেরিকার সংস্থা ইউএসএআইডির প্রধান কার্যালয় রীতিমতো বন্ধ। তবে নিজের কানে হাত না দিয়ে চিলের পিছে দৌড়ানো কতিপয় মানুষজন, যারা অন্যের কথায় অন্যের গুজবে গা ভাসিয়ে একটি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে রাজাকার শাবকদের পক্ষে স্লোগান ধরেছিল, তারা তাদের ভুল বুঝতে সক্ষম হচ্ছে। তারাও ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে শুরু করেছে, কারণ তারা জেনে গেছে যে দালাল ইউনূস গং, রাজাকার এবং রাজাকার শাবকরা মুখ লুকিয়ে মুখোশ পরে সমন্বয়কের আড়ালে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমার নিরাপদ বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। আর এই ধ্বংসের নেপথ্যে কারা ছিল?
এটি বাঙালি জাতি বুঝতে এবং জানতে সক্ষম হচ্ছে। আর এই ষড়যন্ত্রের মূল মাস্টারমাইন্ড যে ইউনূস নিজেই, এটি আর বাঙালি জাতির অজানা নয়। কারণ অবৈধ অসাংবিধানিক রাষ্ট্রদ্রোহী দালাল ইউনূস অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে, রাজাকার শাবকদের ব্যবহার করে, বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থী এবং সাধারণ জনগণকে ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা অবৈধভাবে দখল করে নিজের 666 কোটি টাকা কর্মক করে নিয়েছে। শুধু তাই নয়, দালাল ইউনূসের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো সে তুলে নিয়েছে। অন্যদিকে 17,000 জঙ্গিদের ছেড়ে দিয়েছে। বাংলাদেশের বড় বড় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিগুলো তাদেরকেও বিনা বিচারে কারাগার থেকে ছেড়ে দিয়েছে। তার কারণ তাদের সাথেই ষড়যন্ত্র করে এই বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। আর এই ধ্বংসের মূল মাস্টার মাইন্ড দালাল ইউনূস নিজে। ইউনূসের এই অপরাধগুলো বাংলাদেশের কোনো জনগণের প্রত্যাশিত ছিল না। যারা আন্দোলনে সক্রিয় ছিল, যারা গুজবে কান দিয়ে নিজেকে গা ভাসিয়ে দিয়েছিল, তাদেরও প্রত্যাশিত ছিল না। যারা না বুঝে কথিত সমন্বয়কদের ডাকে সাড়া দিয়েছিল, যারা না বুঝে মুখোশের আড়ালে রাজাকার শাবকদের স্লোগানে সমস্বরে স্লোগান ধরেছিল, তারাও বুঝে গেছে দালাল ইউনূস মূল মাস্টারমাইন্ড। দালাল ইউনূসের নিজের গভীর ষড়যন্ত্রের কথা লুকানোর জন্য, নিজে বেঁচে যাওয়ার জন্য অন্যের উপর দায় চাপানোর যে কথাগুলো আপনি জানেন। আমেরিকার একটি অনুষ্ঠানে দালাল ইউনূস মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার সেই ভিডিও আপনি হয়তো দেখেছেন। সেখানে দালাল ইউনূস স্বীকার করেছে পুলিশ হত্যা থেকে আরম্ভ করে ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা থেকে আরম্ভ করে অগ্নিসংযোগ করা থেকে আরম্ভ করে একটি সন্ত্রাসী কর্মকাণ্ড কিভাবে নেতৃত্ব দিয়েছে, কিভাবে মেটিকুলাস ডিজাইন করা হয়েছে। চলো তার মুখে শুনে আসি।
Some of the leaders of the student movement are here, I guess. Yeah, well, you see here, please stand up, please stand up. Yeah. They just look like any other young person. You will not recognize. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And he is known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing.
It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's completely diverse. When they speak, the language is something it inspires any young person anywhere, any person anywhere in the world. These are the guys. Let's give them a big applause. So this is the Bangladesh. They are the one creating the new version of Bangladesh. Let's wish them a success. Thank you very much. Thank you.
কি বলেছেন চলুন আরেকবার শোনার চেষ্টা করি।
It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's a completely diverse. When they speak, the language is something inspire any young person anywhere, any person anywhere in the world.
এই হলো স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ধ্বংস করার স্বীকারোক্তি। এবার আপনি বলুন, দালাল ইউনূস গং, আসিফ নজরুল, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ রাজাকার শাবকদ্বয় যেই ধরনের আন্দোলন সংগ্রাম করেছে কিংবা যেটাকে তথাকথিত বৈষম্যবিরোধী আন্দোলনের কথা বলছে, সেটাকে কি আপনি গণতান্ত্রিক আন্দোলন বলবেন নাকি নিছক একটি দেশ ধ্বংসের সন্ত্রাসী কর্মকাণ্ড বলবেন? সেই প্রশ্নের উত্তর আপনাকেই খুঁজে বের করতে হবে, আপনাকেই দিতে হবে। আপনার বিবেককে প্রশ্ন করুন, তাহলেই উত্তর পেয়ে যাবেন। তবে খুব বেশি দিন ধৈর্য ধরতে হয় নাই, মাত্র 6 মাসের মাথায় অবুঝ কিশোর থেকে আরম্ভ করে যুবক বৃদ্ধ সহ বাঙালি যেতে বুঝতে জানতে সক্ষম হয়েছে মূল মাস্টারমাইন্ড, মূল ষড়যন্ত্রকারী ইউনূস নিজেই। এবং ইউনূসের মূল পরিকল্পনার কারণেই আমার আপনার স্বাধীন সার্বভৌম আজ ধ্বংস হয়ে গিয়েছে। ঠিক 6 মাসের এই দিনে দালাল ইউনূস কিন্তু নিজেই তার স্বীকারোক্তির উল্টো সুরে কথা বলতে শুরু করেছে, নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। আর তাই সেই মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ গভীর ষড়যন্ত্রের পরিকল্পনা, দালাল ইউনূসের সেই তথাকথিত রিসিভ বাটনে ক্লিক করার মাধ্যমে মুছে ফেলার চেষ্টা করছে, জনগণকে আবারও বোকা বানিয়ে ধোকা দেওয়ার চেষ্টা করছে। আর তাই আরেকটি আলোচনায় এই দালাল ইউনূস নিজের ষড়যন্ত্র ঢাকার জন্য, নিজের অপকর্ম ঢাকার জন্য বলছে, তথাকথিত বৈষম্যবিরোধী আন্দোলনে কোনো নেতা ছিল না, কোনো নেতৃত্ব ছিল না, কোনো পরিকল্পনা ছিল না। এই যে ৫ই অগাস্ট একটি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করে অবৈধ অসাংবিধানিকভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে, সেই সব সন্ত্রাসী কর্মকাণ্ডে নাকি কোনো নেতৃত্ব ছিল না, কোনো পরিকল্পনা ছিল না। অথচ ৬ মাস আগেই সে বলেছিল এটি মেটিকুলাস ডিজাইন করা ছিল, আর এখন নিজেই নিজের স্বীকারোক্তির উল্টো সুরে কথা বলতে শুরু করেছে। চলুন সেই উল্টো সুরের কথাগুলো ইউনূসের মুখেই শুনে আসি।
Most interesting part of the whole thing, there was no planning. Nobody was planning anything. It's spontaneous of extreme form. There's no leadership. Usually when you have a student movement or any movement, there's a leader, there's a sub-leader, they have an instruction. There are no instructions.
Yunus কি বলেছেন চলুন আবার শোনার চেষ্টা করি।
There was no planning. Nobody was planning anything. Spontaneous of extreme form. There's no leadership. Usually when you have a student movement or any movement, there's a leader, there's a sub-leader, they have an instruction. There are no instructions.
哎呀，哎呀，妈咪，死了！
এই হচ্ছে দালাল ইউনূসের মিথ্যাচার, ইউনূসের পুলটিবাজি। মাত্র ৬ মাসের মাথায় তার সেই মেটিকুলাস ডিজাইন থেকে সরে এসে কিংবা মেটিকুলাস ডিজাইনকে রিসেট বাটনে ক্লিক করে ডিলিট করার যে অপচেষ্টাগুলো, সেই অপচেষ্টার বহিঃপ্রকাশ হচ্ছে তারই উল্টো সুর। এই উল্টো সুরের কারণ কি? কারণ দেশের প্রথম সারির রাজনীতিবিদ থেকে আরম্ভ করে দেশের সকল শ্রেণী পেশার মানুষ যখন দালাল ইউনূস ও রাজাকার রাজাকার শাবকদের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে শুরু করেছে, প্রতিবাদ করতে শুরু করেছে, এমনকি কঠিনভাবে প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে, ঠিক সেই মুহূর্তেই দালাল ইউনূস নিজেকে বাঁচানোর জন্য মেটিকুলাস ডিজাইন থেকে সরে এসে নতুন সুরে কথা বলছে। তবে বেলা শেষে কি রক্ষা হবে? দালাল ইউনূস, রাজাকার রাজাকার শাবকরা কি নিজেদের রক্ষা করতে পারবে? নিশ্চয়ই না। বাংলার মাটিতে বাংলাদেশ ধ্বংসকারী প্রতিটি ব্যক্তি ও গোষ্ঠীর বিচার হবেই। বাংলার মাটিতে রাজাকার রাজাকার শাবকদের বিচার হবেই। বাংলার মাটিতে দালাল ইউনূসের গভীর ষড়যন্ত্রের বিচার হবেই। মহান মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতিকারীদের বিচার হবেই। মাথা উঁচু করে বাংলাদেশকে যারা ধ্বংস করে দিয়েছে তাদের বিচার হবে। যারা শিক্ষক এবং শিক্ষার্থীর মাঝে দ্বন্দ্ব তৈরি করে দিয়েছে তাদের বিচার হবে।
নিশ্চয়ই সে বিচারের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই জায়গায় আপনার ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। আপনাকে সবার আগে ঘুরে দাঁড়াতে হবে। আপনি ঘুরে দাঁড়ান, তাদের চোখে চোখে রাখুন, তাদের ঘিরে ফেলুন, একজন একজন করে তাদের বিচার করা হবেই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।